এটা হচ্ছে চাঁদপুর রেল স্টেশন, মানে রেল স্টেশনের মধ্যে বড় স্টেশন যেটা। হ্যাঁ, আচ্ছা, এটা চাঁদপুরের ইলিশ, যে ইলিশের জন্য আসলে ঢাকা থেকে সবাই ছুটে আসে চাঁদপুরে। এটা হচ্ছে চাঁদপুরের মাছের বাজার। ভিউয়ার্স, এই জায়গাটি হচ্ছে চাঁদপুরের মোহনা বলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি চাঁদপুর। চাঁদপুর দেখার জন্য দীর্ঘ 30 বছর পর আবার চাঁদপুরে চলে আসলাম। চলে আসলাম চাঁদপুর, মাত্র 3 ঘন্টা 30 মিনিটে চাঁদপুরে চলে আসলাম। চাঁদপুর বাসীর কাছে কি বলেন আঙ্কেল, চাঁদপুরে নাকি খুব ভালো ইলিশ পাওয়া যায়? আসলে আমার মনে
ওটাই তো নাম করা, কিন্তু আসল দাম তো খায় না।
মানে ঢাকার থেকে এখানে মনে হয় বেশি দাম আমার মনে হয়। চাঁদপুরের ইলিশ, অথচ চাঁদপুরের লোকরাই বলতেছে খুবই দাম বেশি।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি চাঁদপুর। তো এই চাঁদপুরে এখন যাব হচ্ছে গিয়ে আমরা মাছ বাজারে, যেখানে ইলিশ মাছের আড়ত বলা হয়। সবাই নাকি বলে এখানে তাজা ইলিশ পাওয়া যায়। তারপরে হচ্ছে তার থেকে ইলিশ মাছের দাম এখানে নাকি কম পাওয়া যায়। তো আমার কেন জানি মনে হয় যে না, হয়তোবা মাছটা টাটকা পাওয়া যেতে পারে, কিন্তু দাম কিন্তু আমার মনে হয় দাম বেশি। তো এই যে আমাদের রিক্সাওয়ালা মামা, সেও কিন্তু বলতেছে যে দাম বেশি। তো তারপরেও আমরা যেহেতু এত কষ্ট করে এই চাঁদপুরে চলে এসেছি, আমরা এই মাছ বাজারে যাব। মাছ বাজারে গিয়ে মাছের মূল্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, মাছের সাইজগুলো কীরকম হয়, মাছ টাটকা পাওয়া যায় কিনা, সম্পূর্ণ তথ্যই আমরা ভিউয়ার্স আপনাদের দেওয়ার চেষ্টা করব। মামার নাম কি মামা?
আমার নাম জসিম।
জসিম মামা, একটু ঘুরে একটু হাই দেন ক্যামেরার দিকে, চালানোর টাইম আবার ইয়া করে না, হাই বলেন, হাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দেখছেন মামার হাসিটা কিন্তু করা। তো ভিউয়ার্স, চাঁদপুরের মধ্যে কোন জায়গাগুলো ঘোরার জন্য খুব ভালো, আমরা সেই জায়গাগুলো দেখানোর জন্য চেষ্টা করব আপনাদের। রোডটার নাম বলে ক্লাব রোড।
হ্যাঁ, বড় স্টেশন তেলাপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ব্যাক সাইড, মানে চাঁদপুরের শহর থেকে ব্যাক সাইড।
হ্যাঁ হ্যাঁ, নদীর পাড়ে তো, এই কারণে বিল্ডিং টিল্ডিং নাই।
আচ্ছা আচ্ছা, নদীর পাড়ে দেখে এই কারণে বিল্ডিং টিল্ডিং নাই।
হ্যাঁ, আবার এখানে গ্যাস নাই, গ্যাস হলো পিছনে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে আমার অনুরোধ রইবে যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমরা আছি চাঁদপুর। কোথায়? চাঁদপুর। চাঁদপুর। আসলে চাঁদপুরটা একদিনের জন্য ঘুরে দেখার জন্য আসি, যে চাঁদপুরে একদিনের মধ্যে নাকি অনেক কিছু ঘুরে দেখানো যায়, মানে খুবই আরামদায়ক জার্নি হচ্ছে লঞ্চ জার্নি।
এটা হচ্ছে চাঁদপুর রেল স্টেশন, মানে রেল স্টেশনের মধ্যে বড় স্টেশন যেটা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে চাঁদপুরের রেল স্টেশন।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে ঢাকা সহ সারা দেশে যোগাযোগ ব্যবস্থা আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চাঁদপুরের মাছের বাজারে চলে এসেছি। এই মাছের বাজারটি অবস্থিত বড় রেল স্টেশনের পাশেই।
হুম হুম।
এগুলো সবই কি নদীর মাছ ভাই?
জি।
এই মানে এই পাঙ্গাস কত করে কেজি?
পাঙ্গাস 1100 টাকা কেজি,
1100 টাকা কেজি। আর হচ্ছে ওই বড় কাতলা মাছটা
কাতলা মাছ 650 টাকা কেজি,
650 টাকা কেজি। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক বড় বোয়াল দেখা যায়। এই বোয়ালটা কত করে কেজি ভাই?
বোয়ালটা নিলাম 1300 টাকা কেজি,
1300 টাকা কেজি। আর ওই আইল মাছ
আর মাছ নিলে 1400।
1400 টাকা কেজি। এই যে আইল মাছ, এগুলো তো সবই মনে হয় আজকেরই ধরা। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে সবই হচ্ছে আজকের মাছ, অনেক বড়।
সব আজকে।
চাঁদপুরের মাছের বাজার। আমরা চলে এসেছি চাঁদপুরের মাছের বাজারে। তো এখানে ঢাকা শহরে যেরকম নানান পদের মাছ দেখা যায়, আর এই চাঁদপুর হচ্ছে সব নদীর মাছ, বেশিরভাগই হচ্ছে নদীর মাছ পাওয়া যায়। আমি যেগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলো বেশিরভাগই হচ্ছে নদীর মাছ। একটা ধরি, দেখেন কত বড় চিংড়ি, সম্ভবত দুইটা চিংড়িতে 1 কেজির মতো হবে। দুইটা চিংড়ি মাছ 1 কেজির মতো হবে। এটা হচ্ছে চাঁদপুরের মাছের বাজার। তো চাঁদপুরের মাছের বাজারে আমরা আছি ভিউয়ার্স। এটা কত করে কেজি ভাই? 1600 টাকা কেজি, একদম দেশি নদীর মাছ।
শুনবেন,
এটা কত করে কেজি ভাই?
এটা কেজি হলো আপনার 2400 টাকা।
2400 টাকা। একটার ওজন কিরকম হবে?
এগুলো আপনার 900 গ্রাম 1 কেজি।
900 থেকে 1 কেজি, 900 গ্রাম থেকে 1 কেজি। তো 2400 টাকা। এটা ভাই আমার মনে হচ্ছে ঢাকার থেকে বেশি দাম চাচ্ছেন এদিকে।
অরিজিনাল পদ্মার ইলিশ,
পদ্মার ইলিশ। আর এটা কি মানে টাটকা ইলিশ দেখে কি, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে ঢাকার থেকে বেশি দাম ভাই।
টাটকা ইলিশ। ঢাকা তো আপনি পাইতেছেন এই আপনার চিটাগাংয়ের মাছ আর বরিশালের মাছ, এগুলো পাইতেছেন। এখানে চাঁদপুরের মাছ তো পাইতেছেন না।
ভিউয়ার্স, আসলেই মাছগুলো কিন্তু খুবই তাজা। আর ইলিশ মাছ বলতে যেটা বুঝি আমরা, এই যে এখানে দেখেন একটা লাল ধরনের বর্ণ থাকে, তো এটা আমার কাছে কেন যেন মনে হচ্ছে ঠিকই দেশি মাছের মতো। দেশি মাছ আসলে ইলিশ মাছ তো সবই দেশি, কিন্তু এই মাছটার কালারটাই একটু অন্যরকম।
এই যে খুবই তাজা ইলিশ মাছ, মানে যেটা বাংলাদেশের সাথে নাম যেটা মিলানো সেটা হচ্ছে রূপালী ইলিশ।
রূপালী ইলিশ।
আর এটাই হচ্ছে রূপালী ইলিশ, যে ইলিশের জন্য আমরা ঢাকা থেকে ছুটে আসি চাঁদপুরের বাজারে। ভাই, এটা কি নদীর কাতলা?
এটা নদীরও না চাষেরও না, এটা হচ্ছে কি আপনার বান্দা নদী, ওই যেরকম যে
তা ও মানে ঘের দেওয়া, নদীর ভিতরে ঘের দিয়ে যেভাবে পালে ওই ওই ইয়ে। এটা কত করে কেজি ভাই?
এটা এটা পড়বে আপনার 700 টাকা কেজি।
হ্যাঁ, 700 টাকা কেজি।
জি।
আর এই আইড় মাছটা
আর মাছটা পড়বে 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। এই আইটাও কি ঘের দিয়ে নাকি এটা ডাইরেক্ট নদীর?
না না, এটা নদী, ডাইরেক্ট নদী। জি।
আর আপনার ইলিশ মাছগুলো ভাই
যে মাছগুলো এটা হচ্ছে 1900, এটা হচ্ছে 2300, এটা হচ্ছে আপনার 2850, ওটা হচ্ছে আপনার 1000।
2850 টাকা।
জি।
ও, এই মাছটা তো অনেক সুন্দর। এই মাছটা আসলে ইলিশ মাছ যদি যারা আসলে খায় তারা এই মাছটা ছাড়বে না, খুবই সুন্দর একটি মাছ। ঢাকার থেকে কেন জানি ভাই মনে হয় আমার চাঁদপুরের দামটা বেশি, কারণ কি?
অনেক বেশি। ঢাকা তো আপনার 64 জেলা থেকে মাছ দুইটা জায়গা আপনার কোন হিসাব পান না, কোনটা কোন জায়গার মাছ, আর এই জায়গায় একবার অরিজিনালটাই পাইবেন।
আচ্ছা, মানে একদম নদী থেকে উঠানোর পরেই হচ্ছে আপনাদের আড়তে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা। এটা নোনা নোনা ইলিশগুলো কত করে ভাই?
মনে করো যে আপনার 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি।
জি।
একদম রূপালী ইলিশ মাছের এখনো বিজলাটা যায় না, একদম লালা বলি যেটাকে আর কি।
এটা কত করে ভাই?
এটা হচ্ছে 500-600 গ্রাম সাইজ, এটার দাম হচ্ছে আপনার 1150 টাকা কেজি।
1150 টাকা কেজি।
জি হ্যাঁ, দুইটা 1 কেজি।
এটা কি দুইটাই এক কেজি হয়? দুইটা এক কেজি। আপনার এই দোকানের মধ্যে সবচেয়ে বড় মনে হচ্ছে এটা।
সবচেয়ে বড় হচ্ছে এটা, এটা হচ্ছে 1 কেজি 100 গ্রাম 200 গ্রাম সাইজ। আর এখন সবচেয়ে বড় মাছ আগে পাইতাম, কিন্তু এখন পাই না।
ভাই একটা হাতে নিয়ে দেখাবেন, মানে এটার ওজন কিরকম হতে পারে?
হ্যাঁ অবশ্যই, এটা প্রায় 1200 গ্রামের কাছাকাছি, একদম ফ্রেশ।
1200 গ্রাম মানে তো এক কেজির বড়, মানে সবচেয়ে বড় সাইজ এটা।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি 200 গ্রাম সাইজ।
তো এটা কত করে বিক্রি করছেন কি?
এটা আমরা দাম চাই 2650 টাকা কেজি, কিন্তু 2400 2500 হলে বিক্রি করে দিই।
কিন্তু ভাই আমার কেন জানি মনে হয় ঢাকার থেকে এখানে দাম বেশি।
আসলে এখানে আপনার অন্য জায়গার মাছটা আর কি কম দামে পাওয়া যায়, যেমন চিটাগাংয়ের, তারপর ভোলা বরিশালের মাছটা। তো ঢাকাতে যে মাছটা ওইটা মনে করেন চাঁদপুরের মাছটা যায় না। চাঁদপুরের মাছ না যাওয়ার কারণে মনে করেন না ঢাকাতে কক্সবাজারের চিটাগাংয়ের মাছটার দামটা একটু কম, আর চাঁদপুরের মাছটা মনে করেন কম পাওয়া যায়, ওই কারণে দামটা একটু বেশি।
ভাই আমরা ধরেন ঢাকা থেকে আসি, এখানে আমাদের লঞ্চের ভাড়া দিতে হয়, কত কষ্ট করে আসি, তারপরে যদি আমরা এই মাছ কম দামে না পাই এখানে এসে, তাহলে আমরা কেন ঢাকা থেকে এখানে আসব?
আসলে মূলত যারা পর্যটক আছে তারা মনে করে যে চাঁদপুরে আসলে ইলিশের দাম কম। আসলে না, চাঁদপুরে ইলিশের দাম কম না, চাঁদপুরে ইলিশের দামটা একটু বেশি। কারণ মনে করেন আপনার ভালোটা খাইতে হলে চাঁদপুরে আসতে হবে। আর এখন মনে করেন না বর্তমানে নদীতে মাছ একদমই কম, ভরা মৌসুমে আবার দামটা একটু কম থাকে,
মানে কম দেখে দামটা একটু বেশি।
দামটা একটু বেশি।
ভিউয়ার্স, আপনারা একটা জিনিস মনে রাখবেন, চাঁদপুরে যদি ইলিশ খেতে চান তাহলে অবশ্যই টাকা বেশি করে মানি ব্যাগে নিয়ে আসবেন এবং খুব ভালো মাছটাই আপনারা খেতে পারবেন।
আচ্ছা, এটি 80,000 উপরে আছেন, 81,000, 81,000 উপরে আছেন, এখন 81,000 উপরে আছেন, 85, 85-র উপরে আছেন, 85-র উপরে আছেন, কথা কয় না, 86 খালি মাথা লড়ে, 86, 86 মাপতে হবে দোনো। কত? 90, 90, 90-র উপরে আছেন, 90, 90, 90, 90, 90, 90, নামাই তো, 90, 90, 90, 5 কেজি 700, 90, 90, 90 উপরে, 93, 500-র উপরে নাই। এই ছটায় 5 কেজি 700, 93, 500-র উপরে আছেন, 93, 500-র উপরে আছেন, 93, 500-র উপরে আছেন, 93, 500, ছটায় 5 কেজি।
ভিউয়ার্স, এটি হচ্ছে চাঁদপুরের ইলিশ চত্বর বলে। চাঁদপুর একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ জেলা, যা বিভিন্ন ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ইতিহাসের সাক্ষী। চাঁদপুরে ঐতিহ্য বেশ বৈচিত্র্যময় এবং এর মধ্যে রয়েছে ঐতিহাসিক স্থাপনা। এই নদীর মোহনার পাশে কত সুন্দর করে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে নৌকা। এই নৌকায় করেই এপার থেকে ওপারে যাবে। আমরা যেহেতু মাত্র কয়েক ঘন্টার জন্য চাঁদপুরে এসেছিলাম, তাই চাঁদপুরের কিছু জায়গা নিজ চোখে দেখার জন্য এসেছি। আমরা যারা ঢাকায় থাকি, আসলে এত সুন্দর পরিবেশ পাওয়াই মুশকিল। চিন্তা করেন তো ভিউয়ার্স, আপনি গ্রামে দাঁড়িয়ে আছেন, ঠিক এই মুহূর্তে এই বাস্তব সিনারির সাথে নিজেকে জড়িয়ে ফেলুন, দেখেন নিজের কাছে কত শান্তির অনুভূতি লাগবে। আমরা যারা মাত্র একদিনে ঢাকার বাহিরে কোথাও ঘুরতে চাই, তারা অবশ্যই চাঁদপুরে আসতে পারে। চাঁদপুরে আসার জন্য আপনারা সদরঘাট থেকে লঞ্চে করে চাঁদপুর চলে আসতে পারেন।
চাঁদপুর দেখার জন্য দীর্ঘ 30 বছর পর আবার চাঁদপুরে চলে আসলাম। তো চাঁদপুরে আমরা ইলিশ মাছ যেখানে বিক্রি করে সেখানে যাওয়ার চেষ্টা করেছি। এই ঘাট, আসলে এই ঘাট তো ঢাকা শহরে পাওয়া যায় না। এই ঘাটগুলোতে আসলে আপনার আমরা যে বাঙালি, বাঙালিটা ফিরে আসে আমাদের মাঝে। তো এই ঘাটগুলোতে আসলে আসলে যেতে মন চায় না। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হইল। আপনারা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চাঁদপুরেই অবস্থিত রক্তধারা স্মৃতিসৌধ। রক্তধারা স্মৃতিসৌধ হল বাংলাদেশের চাঁদপুর জেলা মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে তৈরি করা একটি স্থাপনা, যা এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। মুক্তিযুদ্ধে চাঁদপুরের অনেক স্বাধীনতাকামী গণহত্যার শিকার হন। তাদের স্মরণে 2011 সালে নির্মিত হয় এই স্মৃতিসৌধ।
ভাই, এই ঘোড়াগুলো কত করে রাইড নেন?
50 টাকা, মাত্র 50।
50 টাকা। কতটুকু ঘোরান?
এ মাথা যাইব আবার।
ওই যে হেমাতা যাইব আবার আইব।
মানে এই মাথা থেকে এমনি ঘুরাই নিয়ে আসবে?
হ্যাঁ, এ মাথা আহাত
হ্যাঁ, তোমার নাম কি? এই যে কত সুন্দর হাসলা, দেখছো কত ভাল লাগলো। তোমার নাম?
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন। এটা কার ঘোড়া? এটা তোমাদের? দুইজন দাঁড়াও পাশাপাশি।
আমনে কারণ আমরা
না না, আমার লাগবে না। এই যে দেখেন ছোট ছোট বাচ্চা, ওরা ঘোড়া রাইড করে। ওরা হচ্ছে আপনার এই পার্কে আপনার একটা রাউন্ড দিবে 50 টাকা। আসলে 50 টাকা কিন্তু আজকালকের বাজারে কোনো টাকাই না, কিন্তু ওদের জন্য একটা কর্মস্থল। তো আপনারা যারা আসবেন এখানে আসলে ঘোড়ায় চড়ার চেষ্টা করবেন।
ভিউয়ার্স, এই জায়গাটি হচ্ছে চাঁদপুরের মোহনা বলে। আর এইখান থেকে হচ্ছে আপনার ট্রলারে করে আপনারা যেতে পারবেন হচ্ছে ঠিক অপর দিকে একটা চরের মতো আছে, সেই চরে যেতে পারবেন। সেই চরে যাওয়ার জন্য আপনাদের জনপ্রতি দিতে হবে 100 টাকা করে। আর যদি আপনারা পুরো বোটটা রিজার্ভ করে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফ্যামিলিতে যদি 10 জনও হয়, 10 জনও যেতে পারবেন মাত্র 700 টাকা দিয়ে। আর হচ্ছে যেহেতু চর অনেক দূর, সে জায়গায় হচ্ছে আপনার শুধু পুরুষ ছাড়া তারা ওই মেয়ে লোক একসাথে নেয় না, যদি ফ্যামিলির না হয়। তো ভিউয়ার্স, আপনারা এসে চাইলে চাঁদপুরে আপনারা এই জায়গাটি পরিদর্শন করতে পারেন। মিনি কক্সবাজার কোথায় এটা?
ওই পাতাল ওই করে 10-12 মিনিট লাগে।
কতক্ষণ লাগে যেতে? 10-12 মিনিট। এই পুরো বোট কি এক রিজার্ভ কত?
রিজার্ভ হলো 700 টাকা।
700 টাকা। আর যদি জনপ্রতি যায়,
জনপ্রতি হইলে 100 টাকা করে আলা, পুরুষ, শুধু পুরুষ, শুধু পুরুষ, অন্য লোক যাওয়া যাবে না, যাওয়া যাবে নেওয়া যাবে।
শুধু পুরুষ, মানে পুরুষের সাথে মেয়ে লোক যাওয়া যাবে না এত দূরে। যদি ফ্যামিলি হয় সেক্ষেত্রে ওই বোট রিজার্ভ করে নিতে পারবে। এটা অবশ্যই একটা খুব ভালো দিক। আর
যেমন মাঠের থেকে অন্য লোক, অপরিচিত লোক নেওয়া যাবে না।
নেওয়া যাবে না, মানে ফ্যামিলি হলে 7 জনের জায়গায় 10 জনও যেতে পারবে।
হ্যাঁ, 10 জন 15 জন 20 জন যাওয়া যাবে,
আর হচ্ছে 100 টাকা করে যদি হয়, তাহলে যদি আপনার 14 জন যদি হয়
7 জন, 7 জন পুরুষ, 14 জন নেওয়া যাবে না লোক এটাকে।
নেওয়া যাবে না।
আর একসাথে যদি আইয়ে তো নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
কথাটা বুঝাইতে পারলাম নি?
আসলে ঘটনা হচ্ছে যে সর্বোচ্চ 7 জন যেতে পারবে হচ্ছে 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে।
যদি 7 জন 7 জায়গার হয়, হ্যাঁ সমস্যা নাই, কিন্তু এর থেকে বেশি নেওয়া যাবে না।
7 জেলারই হোক, 7 জেলারই হোক, কোনো সমস্যা নাই, নেওয়া যাবে না।
আর পুরুষের সাথে হচ্ছে মহিলা নেওয়া যাবে না, অপরিচিত মহিলা।
মহিলা, অপরিচিত মহিলা নেওয়া যাবে না।